আমি এসেছি জি বাংলা এবং স্টার জলসা থেকে ভুয়া সাংবাদিক রাকিবুল ইসলাম বেগম। আমি এখন আছি বর্তমানে বাংলাদেশে। সামনে বাংলাদেশে 12 তারিখে নির্বাচন। চলুন আমরা দেখে আসি সাধারণ জনগণ বুক ভরা সাহস নিয়ে কিভাবে কেন্দ্রতে যাবে, এটা নিয়ে থাকছে আজকে আমাদের ভুয়া টিভির বিস্তারিত সংবাদ। ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার সাইডে তিন তিনটে গুড়ালা ব্যক্তি, তার সাথেও দেখতে পাচ্ছি বাংলাদেশের সাধারণ জনগণের বর্তমান পরিস্থিতি। চলুন তাদেরকে জিজ্ঞাসা করা যাক কেমন বুক ভরা সাহস নিয়ে তারা কেন্দ্রতে অবস্থান করবে। ভাই,
ভাই ভোট চাইছেন, ওয়েট করেন, মাল টাকা বানাই নেই।
বাংলাদেশের সাধারণ জনগণ খুব বিজি আছে, আসেন আমরা একটু ওয়েট করি। ভাই খুব মালে বিজি, আসেন পাঁচের জনকে জিজ্ঞাসা করি। ভাই,
ভাই আপনি কারা?
আমি ইন্ডিয়ার টিভি থেকে ভুয়া সাংবাদিক।
ইলে তাড়াতাড়ি ফেলা ফেলা, ইলে সাংবাদিক সোশ্যাল মিডিয়া ডাউনলোড হয়ে যাবো গা।
ইয়াল্লা তাই।
এই হ হ, আমি দেখছি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, সামনে যে রিলেশন।
ভাইয়ের তো রিলেশন, আমরা ইলেকশন হবো।
আচ্ছা ভাই, যাই হোক, আপনি যে বুড়াবুড়ির দিন কেন্দ্র যাবেন, আপনার সাহস কিরকম?
ভাই আমার সাহস হইলো 8 ইঞ্চি।
আচ্ছা, বুঝতে পারছে আমার অডিয়েন্স গুলা আপনার সাহস কিরকম। পাশের জনকে জিজ্ঞেস করি। আচ্ছা ভাই, আপনি যে কেন্দ্র যাবেন, আপনার সাহস কিরকম?
আমার সাহস এরকম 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 এরকম।
যাই হোক, আমি না বুঝতে পারলেও আমার কিন্তু অডিয়েন্স গুলো ঠিকই বুঝতে পারছে। আসেন পাশের জনকে জিজ্ঞাসা করে দেখি তার কতটুকু সাহস। আচ্ছা ভাই, সবার সাহস তো ইতিমধ্যে নেওয়া শেষ, মানে আপনার সাহসটা কতটুকু?
ভাই কি আর কমন দুঃখের কথা, বাংলাদেশের সাধারণ নাগরিক আমি, আমার সাহস এই যে এইটুকু।
ইতিমধ্যে আমরা দেখতে পারলাম তিন তিনটি ফুটালা মানুষের কেন্দ্রতে যাওয়ার সাহস সম্পর্কে। আমি আছি আপনাদের সাথে ভুয়া সাংবাদিক মুসাম্মদ রাকিবুল হাসান বেগম। ইতিমধ্যে আপনারা দেখছেন সোনিয়াট ফিরছি বিরতির পর, আপনারা আমার সাথেই থাকুন।